হাই, তো গুড ইভিনিং এভরিওয়ান। তো আজকে আবার আরেকটি নতুন লাইভে আপনাদের সাথে এসেছি। তো সেই বিষয়টা হচ্ছে যে সামনে HS পরীক্ষা, তো micro Xerox একটি ট্রেন্ডিং টপিক এখন, তো সেই নিয়েই কিন্তু আলোচনা করব। তো আপনাদের মধ্যে যারা যারা ইন্টারেস্টেড আছেন, জানতে চান অ্যাকচুয়ালি এই micro Xerox নিয়ে কি ঘটেছে আমার সাথে, সেগুলোই কিন্তু আপনাদের সাথে আলোচনা করব। যেটা জানলে কিন্তু আপনি আসল সত্যটা যদি জানবেন, জানলে আপনি অবাক হয়ে যাবেন। তো সে কারণে অবশ্যই আপনাদের রিকোয়েস্ট করছি, আসুন। তো যারা যারা এই micro Xerox related video দেখেন তাদের বলবো অবশ্যই অবশ্যই কিন্তু আজকের এই লাইভে আসুন। এবং যারা লাইভে জুড়তে পারছেন না, ভিডিও আপলোড থাকবে কিন্তু প্লে লিস্টে, অবশ্যই কিন্তু চেক করে নেবেন, অবশ্যই দেখবেন, তাহলে জানতে পারবেন অ্যাকচুয়ালি আমি কি বলতে চাইছি, ঠিক আছে। তো আজকের এই micro Xerox রিলেটেড এই টপিকটা কিন্তু এখন এই সময়টা এই হ্যালো হ্যালো রুদ্রাক্ষ বণিক, কেমন আছেন ভাই আপনি? চলে গেলেন কেন? কেমন আছেন? আর আপনি কোথা থেকে দেখছেন, মানে আপনার বাড়ি কোথায় সেটাই জানতে চাইছি। তো যাই হোক, ভালো আছেন তো? আচ্ছা, সাউন্ড কম। আচ্ছা, এটাতে যদি সাউন্ড কম হয়, এটাতে আমি এক্সটার্নাল মাইক ইউজ করছি না, যে কারণে এটাতে সাউন্ড কম হবে। তো যাই হোক, যদি একবারে এখন কি শোনা যাচ্ছে একটু বলবেন? বণিক ভাই শোনা যাচ্ছে? ত্রিপুরা থেকে, আচ্ছা আচ্ছা, ভালো, খুব ত্রিপুরা থেকে খুব ভালো। তো যাই হোক, ত্রিপুরা থেকে দেখছেন। আচ্ছা ভাই কি বলছে শুনি একটু। আপনার ভিডিও যে আপলোড করেন ইউআই, ওইগুলো সাউন্ড কম হয়। আচ্ছা আচ্ছা আচ্ছা, যেগুলো আপলোড করি সেগুলো সাউন্ড কম হয়। হ্যাঁ, অনেকের তো রিসেন্টলি যে ভিডিওগুলো আপলোড করেছি তাতে কিন্তু এক্সটার্নাল মাইক ইউজ করিনি, তো আছে ওয়্যারলেস মাইক আছে, বাট সেগুলোতে ইউজ করিনি, যে কারণে ভিডিও সাউন্ড কম এসছে। তো অনেক ভিডিওতে হয়তো আশা করি আসে যেগুলো, সেগুলো আরও ঠিক করার চেষ্টা করছি। তো আগামী দিনে কিন্তু আরও আমাদের এডিটার রাখার সম্ভাবনা আছে, যেহেতু এখন নিজেকে এডিট করতে হয়। তো যেহেতু আমি জানেন অনেকেই হয়তো যে সাংসারিক লোকেদের কীভাবে কীরকম ধরনের প্রবলেমটা হয়, তো সেক্ষেত্রে কিন্তু এডিট করতে খুব প্রবলেম হয়, সাউন্ডগুলো ঠিকঠাক হয়তো হয় না এবং শ্যুট করাতেও খুব অসুবিধা হয়। তো সেই তাড়াহুড়োর মধ্যে কোনো রকমে বানিয়ে এখন আপলোড করছি। তো এখন দেখবেন আমার চ্যানেলে কিন্তু রিমিক্স টাইপের ভিডিও আসছে, যেগুলো কিন্তু অ্যাকচুয়ালি এই চ্যানেলের ক্যাটাগরি নয়, বাট তবুও করতে হয়, কারণ কি সময় না থাকার কারণে। তো তবুও যারা আমার চ্যানেলকে সাপোর্ট করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এই চ্যানেলের সাথে জুড়ে থাকার জন্য। আর আমি এটাই বলবো যে এই চ্যানেলের মেন এখন যে টপিকটা সেটা কিন্তু micro Xerox নিয়ে হয়ে গেছে। তো কি আর বলবো, বলার কিছু নেই। তো এই নিয়ে কিন্তু একটা ডিটেলসে মানে আজকের যে আলোচনাটা সেটা কিন্তু এই নিয়েই হবে। তো যদি জানতে ইচ্ছুক থাকেন অবশ্যই বলবো যে কি অ্যাকচুয়ালি ঘটেছে, তো অবশ্যই কিন্তু দেখতে থাকুন। আর যারা যারা জুড়েছেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ এই লাইভে আসার জন্য। আমি দেখতে পাচ্ছি অনেকেই জুড়ে গেছেন, তো প্লিজ কমেন্ট করবেন কারা কারা এসেছেন। তো একজন বণিক ভাই তো ত্রিপুরা থেকে জুড়েছেন, তিনি বললেন, যাই হোক উনি রেগুলারলি আমাদের ভিডিও দেখেন। আর আপনারা যারা দেখেন তারা অবশ্যই কিন্তু দেখবেন। আর প্লিজ কমেন্ট অবশ্যই করবেন যে নেক্সট ভিডিওগুলো কী কী টপিকের ওপর দেখতে চান, কারণ আমরা বেসিক্যালি এখন কিন্তু স্মার্টফোন, স্মার্ট গ্যাজেট এবং micro Xerox এবং আদার্স প্রিন্টার রিলেটেড ভিডিও কিন্তু বানাচ্ছি, বাট সেগুলো একটু কারণ আজকের এই চ্যানেলটা আজকেকার নয়, অনেকদিন আগেকার, সে কারণে কিন্তু একটু মিক্স টাইপের কন্টেন্ট হয়। তো যাই হোক, তার সাথেও কিন্তু আমরা ট্রাই করছি যে আমাদের চ্যানেলের যে বেস সেটাকে ধরে রাখার জন্য। তো যাই হোক, এসব ফালতু কথা বলবো না। তো যে কথাটা নিয়ে আমাদের আলোচনা করা ছিল, যেটা বলার ছিল সেটাই বলছি যে micro Xerox. তো সামনে HS পরীক্ষা, তো অনেকেই হয়তো HS দেবেন এবারে। তো আইফোন 16 প্রো ম্যাক্সের আনবক্সিং করেন বণিক ভাই। তো আইফোন 16 প্রো ম্যাক্সের আনবক্সিং দেখতে যদি চান আমাদের প্লেলিস্ট চেক করতে পারেন, সেখান থেকে কিন্তু রিলেটেড সেকশনে কিন্তু আপনি দেখতে পাবেন সম্পূর্ণ টিউটোরিয়াল ভিডিওটি। অলরেডি সেটা একটু পুরনো মানে হয়ে গেছে, প্রায় 2 মাস আগেকার। তো আপনি যদি এখনও পর্যন্ত না দেখে থাকেন দেখে নিতে পারেন। আর যাই হোক, এইভাবে সাপোর্ট করতে থাকুন। আর কথা হচ্ছে যে micro Xerox কারা দেখেন? বণিক ভাই, আপনি কি মাইক্রো জেরক্সের ভিডিও পছন্দ করেন? আপনি স্টুডেন্ট নাকি গৃহস্থ, কি বলবেন? ত্রিপুরা থেকে বণিক ভাইকে বলছি, জিজ্ঞাসা করছি, আপনি কি এখনো স্টুডেন্ট আছেন নাকি প্রফেশন? স্টুডেন্ট, আচ্ছা আচ্ছা আচ্ছা। কোন ক্লাসে পড়েন? কলেজ না স্কুল? 12, আচ্ছা। তো যাই হোক, বণিক ভাইয়ের জন্য আজকে কিন্তু যে টপিকটা সেটা কিন্তু সত্যিই শোনা উচিত, শেষ পর্যন্ত থাকবেন। আমি বেশি কিন্তু বলবো না, যতটা কভার করার দরকার ততটাই করব। এতে কিন্তু কিছুটা হলেও আপনার লাইফের জন্য দরকার, মানে কাজে লাগবে। তো সেই কারণেই আজকে যাই হোক, তো প্রথমত বলে নিই যে যারা এই মাইক্রো জেরক্সের টাইটেলটা দেখে কিন্তু এসেছেন, হ্যাঁ, তো এই micro Xerox একটা সময় আমাদের, যেহেতু আমরা টেকনিক্যাল স্টুডেন্ট, তো micro Xerox কিন্তু আমাদের লাইফের সাথে তখন থেকেও জুড়ে ছিল। তো সেই নিয়ে একটি ছোট্টখানি ঘটনা বলি। তো আমাদের থার্ড ইয়ারের ফিফথ সেম পর্যন্ত আমি কোনো মাইক্রো জেরক্সই, মানে অ্যাকচুয়ালি যে চিটিং সেটাই করতে পারতাম না, ঠিক আছে। বাট লাস্ট সেমটা এমন অবস্থা হয়েছিল, সেই সময়তে কিন্তু সাপ্লাই নিতে হয়েছিল। বাট তারপরেও এরকম কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে হয়েই থাকে, কিন্তু সেই সময়তে সেটাও আমি ঠিক মতো করতে পারিনি, মানে করেছি কিছুখানি, লিখেছি, বাট সেই পেপারটা খুব একটা ভালো যায়নি। আর সেই জন্য বলছি যে micro Xerox করাটা খুবই রিস্কি। আর যখনই কিন্তু কোনো মানে যারা এক্সটার্নাল থেকে থাকেন তারা যদি পেয়ে যান, তার মানে কি আপনার লাইফটা কি হয়, স্পয়েল হতে পারে। কারণ কি খাতা ক্যান্সেল যদি করে দেয়, তার মানে বুঝতে পারছেন আপনার একটা বছর লস হতে পারে। তো সেই জন্য এই বিষয়গুলো অবশ্যই জানা দরকার। আর যারা চায় যে পড়াশোনা না করে, কেন বলছি না, আমরা কম পড়াশোনা করেছিলাম, মানে খুব একটা ভালো পড়ি নাই বলে আজকে কিন্তু এই যে ইউটিউবের জন্য কন্টেন্ট বানাচ্ছি। বাট গতকালকেরই ঘটনা, যে আমারই বন্ধু, স্কুলের বন্ধু, সে এখন আপনার সে এখন হচ্ছে পুলিশ একটা বড় পোস্টে আছে, তার বডিগার্ডগুলো সবাই মিলে হঠাৎ করে এসেছে, বডিগার্ড নিয়ে সে রাস্তার মধ্যে বেরিয়েছে এবং আমাদের যে সিটি শহরে, বর্ধমান এই শহরেই কিন্তু তার পোস্টিং পড়েছে এবং সে কিন্তু তার বডিগার্ডদের নিয়ে সন্ধ্যাবেলার সময় রাউন্ডে বেরিয়েছিল গাড়ি নিয়ে, এবং বেরিয়ে তারপরে একটুখানি পথে হাঁটছিল। মানে সেই জায়গাটা চেকিংয়ের কিছু ব্যবস্থা ছিল, মানে অন ডিউটি ছিল। এবং আমার সঙ্গে হঠাৎ মার্কেটে দেখা হয়, তো তাকে দেখে আমি যেহেতু সে আমার বন্ধু, তাকে তাই তুই তুকারি করেই কথা বললাম। এবং তারপরে যখন ভাবলাম যে এটা কিন্তু যে অফিস টাইমে, মানে যে অন ডিউটিতে তাদের সঙ্গে এরকম কথা বলা ঠিক নয়, তো যাই হোক স্যার স্যার বলেই বলা হলো। এবার কথা হচ্ছে যে আমরা চিটিং করেছি বলেই কিন্তু দেখতে পাচ্ছেন ইউটিউবের জন্য ভিডিও বানাতে হচ্ছে, বাট তারা কিন্তু ভালোভাবে পড়াশোনা করেছিল, যে কারণে তারা এখন হায়ার র্যাঙ্কের অফিসার হয়ে আছে এবং রেসপেক্টফুল লাইফে সব কিছুই তারা অ্যাচিভ করছে। তো সেই জন্য বলছি যারা টুয়েলভের স্টুডেন্ট আছো তারা কিন্তু চেষ্টা করবে যে যতটা পারা যায় পড়াশোনা করে ভালোভাবে হার্ডওয়ার্ক করে কিন্তু মার্কসটা রেজাল্টটা কিন্তু অ্যাচিভ করাটাই আমার মনে হয় শ্রেষ্ঠ। কারণ এতে কি হয় কি নলেজ অনেক বেশি গেন হবে এবং ইন the future আপনার রেসপেক্ট সব রকমের সব কিছুই কিন্তু পাবেন। কিন্তু এই টুকলি বা চিটিং যদি করে কিছু করার চেষ্টা করেন সেক্ষেত্রে কিন্তু লাইফটা কিন্তু স্পয়েল হয়ে যায়। তো দেখুন আমি তখন কিন্তু micro Xerox করিনি, বাট লাস্ট সেমে আমাকে কিন্তু টাচ করতে হয়েছিল। এবং তারপরে বড় ব্যাপার হচ্ছে এই যে ইউটিউবে যে চ্যানেলে আমি বিভিন্ন ধরনের টপিক নিয়ে ট্রাই করেছি এবং আমার চ্যানেলে দেখবেন আপনি এই মাইক্রো জেরক্সের ভিডিওটা আমি কিন্তু আমার কাছে প্রিন্টার ছিল, প্রিন্টার রিলেটেড ভিডিও বানাতাম এবং সেই প্রিন্টার রিলেটেড ভিডিও আমি জাস্ট একটা ওইটা টেকনিক ছিল, ওই টেকনিকটা শিখেছিলাম এবং সেই টেকনিকটা অ্যাপ্লাই করেছিলাম জাস্ট, এবং সেই ভিডিওটাই আমার র্যাঙ্ক করে গেছে এই চ্যানেলে এবং সেই ভিডিওটাই এখন চলছে এবং সেই মাইক্রো জেরক্সের রিলেটেডের ভিডিও কিন্তু এখন এই চ্যানেলে র্যাঙ্ক করছে। তো সেই 4 বছর আগেকে বানিয়েছিলাম, সেই ভিডিও এখনও পর্যন্ত সার্চ করে করে দেখা হচ্ছে। তো যে কারণে একটা সত্যি কথা বলি যে এই ধরনের ভিডিও আমার এখন আর বানাতে ভালো লাগে না, কারণ তখন ওটা ট্রাই করার জন্য আমি ওটা শুধু টেকনিকটা শুধু শিখিয়েছিলাম, বাট এটা স্টুডেন্টদের জন্য একটা খারাপ জিনিস হয়ে যাচ্ছে, যে কারণে আমি কিন্তু এটাকে আর বানাতে ইচ্ছা রাখছি না, খুব একটা ভালো লাগে না।
তো তাই বলবো, যারা এখনও পর্যন্ত micro Xerox এর ভিডিও দেখছো বা দেখছেন, তারা অবশ্যই কিন্তু একটু হার্ড ওয়ার্ক করুন। আমিও কিন্তু তারপরে সেই জিনিসটা করতে পারিনি এবং ভালোভাবে পড়াশোনা আরও একটু হার্ড ওয়ার্ক করেছিলাম এবং যার ফলে আমি কিন্তু ইঞ্জিনিয়ারিং কমপ্লিট করতে পেরেছিলাম। অনেক ভালো হয়েছিল, রেজাল্টও ভালো হয়েছিল। তো সেই জন্য আপনাদের বলবো, চিটিং করার থেকে অনেক বেটার হবে এবং আপনি যে চিটিং না করে একটু হার্ড ওয়ার্ক করলে কিন্তু সময় দিয়ে, তাহলে কিন্তু অবশ্যই আপনার রেজাল্ট ভালো হবে, সব কিছু দিক থেকেই ভালো হবে। এবং আমার একটা কি ছিল, গুডউইল ছিল যে আমি চিটিং করতাম না বলে কলেজের কিন্তু লাইব্রেরিয়ানস থেকে সমস্ত যারা এক্সটার্নাল টিচার আসতেন তারা একটাই কথা বলতেন যে এই কলেজে কিন্তু আমি দেখি হলের মধ্যে এত স্টুডেন্ট আছে, অনেকেই চিটিং করতে দেখি, বাট এই একটা স্টুডেন্ট যাকে কিন্তু আমি কোনোদিন দেখিনি চিটিং করতে। তো এই কথাটা শোনার পর এবং আমার যারা আরও ফ্রেন্ডস ছিল তাদের সামনেও যখন বললো এই কথাটা, তখন শুনে একটা নিজের থেকে অনেকটা বেটার ফিল করতাম। এবং যারা ফ্রেন্ডসরা ছিল তারা তো একটুখানি হিংসা করতো যে সত্যিই, যাই হোক, হিংসা মানে একটুখানি সবারই তো হয়ে থাকে, যাই হোক, তো সেরকমই ব্যাপার। এই জন্য বলছি যে আপনি লাইফে চিটিং যদি করে থাকেন সব কিছু দিক থেকে আপনাকে চিটিং করে যেতেই হবে। কারণ কি, চিটিং জিনিসটা এমনই একটা হ্যাবিটসে দাঁড়িয়ে যাবে। তো সেই হ্যাবিটসে দাঁড়িয়ে এরপরে মানুষকে ঠকানো, এরকম ধরনের বিভিন্ন ধরনের জিনিস আসবে। তো আজকের কথাটাই হচ্ছে সেটা। তো যাই হোক, দেখুন আমার লাইফে আমি যেগুলো করতে চাইতাম না, মানে আমি স্কুল লাইফেও চিটিং করতে পারতাম না। ক্লাস 7-এ একবার ওরকম ট্রাই করেছিলাম, বাট করতে পারিনি। এবং তারপরে আমার কলেজেও কিন্তু সেরকমটাই হয়েছিল যে কলেজ লাইফেও কিন্তু ওরকম পজিশন এসে গেছিলো। কারণ ওই ফিফথ সেমের পর আমি কিন্তু একটুখানি পড়াশোনাটা খুব একটা জোর দিতে পারিনি এবং পেপারগুলো খুব টাফ পেপার ছিল। তো সেই কারণে সেই পেপারগুলোকে বুঝতেও মানে কি অসুবিধা তো ছিলই, এবং তারপরেও হচ্ছে যে সেগুলোকে কভার করে ভালোভাবে খুব মেহনত করে পড়িনি, যে কারণে কিন্তু সেই পেপারটা যাতে খারাপ না হয়ে যায় সেই কারণে আমাকে কিন্তু ওই micro Xerox এর টাচ করতে হয়েছিল। সত্যি কথা বলছি, সে micro Xerox এর টাচ করতে হয়েছিল। এবং আমারই একজন যে ফ্রেন্ডস ছিল, সেই ফ্রেন্ডসের কাছ থেকে কিন্তু সেটা সাপ্লাই পেয়েছিলাম। তো যাই হোক, এবং সেটাকে আমি কমপ্লিটও করতে পারিনি, অর্ধেকটা লিখেছি আর অর্ধেকটা লিখতে পারিনি। এবং ভয় একটাই ছিল যেসব টিচাররা যারা ভালো বলতো তারা আবার কি খারাপ বলবে দেখলেই, সে কারণে করতে পারিনি এবং সেটাতে মার্কস কম এসেছিলো, বাট পাস করেছিলাম ওই পেপারটাতে, অসুবিধা ছিল না। এরপরে এসে আমি বুঝতে পারলাম যে এই চিটিং করা আমার দ্বারা হবে না। তখন কি আরও ভালোভাবে একটুখানি হার্ডওয়ার্ক করেছি এবং 6 সেমের রেজাল্ট অনেক বেটার হয়েছিল। তো এই হচ্ছে ব্যাপার যে আপনি চেষ্টা করলে কিন্তু যদি স্টুডেন্ট হয়ে থাকেন, তো বণিক ভাইকে অবশ্যই বলবো, ত্রিপুরা থেকে দেখছেন ভাই, আপনি যদি স্টুডেন্ট হয়ে থাকেন, এইচএস যদি হয়ে থাকে, এইচএস দিতে যাচ্ছেন, তাহলে অবশ্যই কিন্তু একটুখানি হার্ডওয়ার্ক করুন, দেখবেন লাইফ অনেক বেটার হবে। হ্যাঁ, আর এই চিটিং করে যদি করেন তাহলে লাইফটাই কিন্তু সেরকম ধরনের হবে। হ্যাঁ, এখনকার কিন্তু অনেক সাইট ব্যাকওয়ের থেকে অনেক কিছু করা যায়, বাট সেটা কিন্তু অ্যাকচুয়াল লাইফের মোটিভেশনাল আপনাকে দেবে না। তো মানে আপনার যে কনফিডেন্স লেভেলটা সেটা কিন্তু আপনি পাবেন না। তো সেই কারণে বলবো অবশ্যই আজকে যে টপিকটা সেটা হচ্ছে micro Xerox নিয়েই, এবং সে কারণেই দেখুন আমার লাইফে আবার একবার এটা রিসাইকেল হলো যে আমি ইউটিউবে যে চ্যানেল খুলেছি সেই চ্যানেলে আমি বিভিন্ন ধরনের ট্রাই করেছি, অ্যান্ড্রয়েড থেকে শুরু করে আমার প্রথমের ভিডিওগুলো শুধু অ্যান্ড্রয়েড রিলেটেড, অ্যাপ্লিকেশন রিলেটেড ছিল, এবং তারপরে কিন্তু ওই micro Xerox নিয়ে আমি ট্রাই করেছিলাম, এগুলো একটু এক্সপেরিমেন্টাল ভিডিও করছিলাম আমি, দেখবেন আমার চ্যানেলে প্লেলিস্ট চেক করে দেখবেন। তো সেই এক্সপেরিমেন্টাল ভিডিও বানাতে বানাতে কিন্তু এই micro Xerox টা আমি বানিয়েছিলাম এবং সেই ভিডিওটাই আবার কিন্তু র্যাঙ্ক করে গেছিলো এবং এখনও পর্যন্ত সেই ভিডিও চলছে, যে কারণে এই চ্যানেলের টপিকটাই হয়ে দাঁড়িয়েছে micro Xerox. কেউ যদি micro Xerox লেগে আমার চ্যানেলের ভিডিওগুলো এসে যায়। এবং এখন আমার কিন্তু এই চ্যানেলে কিন্তু দেখবেন এই Micro Xerox এবং micro Xerox নিয়ে প্রায় 200-র কাছাকাছি ভিডিও আছে। তো সেই ভিডিওগুলো অনেক কিন্তু শেখার ভিডিও আছে, আবার অনেক যেগুলো বললাম এই যে micro Xerox, এগুলো কিন্তু লাইফে কাজে দেবে না, হ্যাঁ, খুব একটা। তো সেহেতু আমি আপনাদের বলছি যে যদি এই ভিডিওগুলো না দেখে একটুখানি পড়াশোনায় মন দেন, অনেক বেটার রেজাল্ট করতে পারবেন। এবং ওই যে বললাম বড় অফিসার, যে পুলিশ অফিসার হয়েছেন, তার বডিগার্ডরা সবাই কিন্তু একসাথে নিয়ে তাকে ঘোরাঘুরি করছে, এবং হঠাৎ রাস্তার সঙ্গে গতকালই দেখা হয়েছে তার সঙ্গে আমার, অনেক দিন পর, 4 বছর পর দেখা হলো। তো যাই হোক, তো সেটাই বলছি, আপনারাও কিন্তু চেষ্টা করলে পারবেন, এবং ভালো অফিসার হওয়াটা কিন্তু সবারই একটা জীবনের লক্ষ্য হয়ে থাকে, এবং সেটা কিন্তু চিটিং না করে করাটাই বেটার হবে। এবং এখন চিটিং করলেও কিন্তু একটা সময় গেলে সেই চিটিংটা করা যায় না, এবং সেই হ্যাবিটটা যদি থেকে যায় তখন কিন্তু অসুবিধা হবে। সেই জন্য সামনে এইচএস পরীক্ষা, যারা এইচএস দেবেন অবশ্যই কিন্তু ভালোভাবে মনোযোগ সহকারে পড়ুন, দেখবেন ভালোভাবেই রেজাল্ট করতে পারবেন এবং আগামী দিনে আরও বেটার কনফিডেন্স লেভেল অনেক বেড়ে যাবে। এবং চিটিং করে পড়লে কি হয় কি, চিটিং করে করলে কনফিডেন্স লেভেল তো ডাউনই থাকে এবং নলেজটা থাকে না। ইন the future আপনি যেই অফিসেই বা যেখানেই কাজ করুন এবং সেই টপিকস নিয়ে বা সেই যাই হোক আপনার যেই সাবজেক্ট নিয়ে আপনি পড়েছেন সেই সাবজেক্টের ওপরেই যদি আপনার কোনো জব প্রফেশনাল যেটাই হোক, সেটাতে কি হবে কি ডিপ নলেজটা আপনার থাকবে না যদি আপনি চিটিং করে কিছু করেন না পড়ে। তো সেই জন্য micro Xeroxকে ফেলে রাখুন আর ভালোভাবে পড়াশোনা করুন। এবং সেই জন্য বলছি, দেখুন এখানে আবার রিসাইকেলিং হয়ে গেছে micro Xerox নিয়ে আমার লাইফে। তো কি করবো এখন, চ্যানেলটাকে আমি ছাড়তেও পারছি না। তো সেই জন্য আপনাদের জন্য আমি কিছু টেক রিলেটেড রিভিউস এবং গ্যাজেটস রিভিউস যেগুলো যতটা পারি আপনাদের জন্য সেগুলোই কিন্তু চেষ্টা করছি। থাকুন, সঙ্গে থাকুন যদি ভালো লাগে আমার ভিডিও। আর রিমিক্স যদি আপনাদের নিত্য নতুন ভিডিও, অনেকেই হিন্দি চ্যানেল আছে যেগুলো কিন্তু দেখায়, বাট সেগুলোকেই আমি কিন্তু রিমিক্স করে কালেক্ট করে আপনাদের জন্য দেখাতে চাই যাতে আপনারা এই ফোনগুলো দেখতে পারেন। এবং অবভিয়াসলি সেরকম ধরনের যদি আমার বাজেট থাকতো অবশ্যই কিন্তু আমি আইফোন 16 প্রো ম্যাক্সের কিন্তু আনবক্সিং করতাম, বাট আমার সেরকম বাজেট নেই, যে কারণে আমি কিন্তু করতে পারবো না। তো বণিক ভাইকে সরি, বণিক ভাই আপনার জন্য আমি কিন্তু আইফোন 16 প্রো ম্যাক্স আনবক্সিং করতে পারবো না, ঠিক আছে। এবং আপনি যদি রিয়েলি সত্যিই যদি দেখতে চান, খুবই যদি আপনার ইমার্জেন্সি হয়, আমাদের প্লেলিস্ট চেক করুন, দেখুন আইফোন 16 প্রোর রিমিক্স ভিডিও আছে এবং তার সাথে অবশ্যই কিন্তু ট্র্যাকিং টেকে ভিজিট করতে পারেন, সেখান থেকে কিন্তু সত্যিই উনি কিন্তু ভালো ভিডিও বানান, ওনার চ্যানেলেও কিন্তু আপনি ভিজিট করে দেখতে পারেন। আর অবভিয়াসলি যদি হিন্দি বোঝেন না বোঝেন তাহলে অবশ্যই কিন্তু আমাদের দেখুন যে শর্ট সেকশন আছে, শর্ট সেকশনের মধ্যে পেয়ে যাবেন। তো বণিক ভাই এখনো আছেন না চলে গেছেন বণিক ভাই? তো এই ছিল ব্যাপার যে micro Xerox কিন্তু আমার লাইফের সাথে কিভাবে এখন জড়িয়ে গেছে সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। এবার আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর বণিক ভাই মনে হচ্ছে চলে গেছে, তো যাই হোক, হ্যাঁ বণিক ভাই একটা কমেন্ট করেছে যেটা আমার খুব ভালো লেগেছে, যে আমার ভিডিওতে সাউন্ডগুলো একটু কম পাওয়া যাচ্ছে। তো যাই হোক, আমি চেষ্টা করবো আপনাদের জন্য সাউন্ড একটু ভলিউম বেশি বাড়ানোর, যাতে ভালো সাউন্ডটা পান। তো সেটা অ্যাকচুয়ালি আমাকে এক্সটার্নাল মাইকটাই ভালোভাবে ইউজ করতে হবে। আর কথা হচ্ছে এরপরও যদি কোনো রকমের অসুবিধা হয় এইভাবে কিন্তু অবশ্যই কমেন্ট করবেন। কমিটমেন্ট না করলে কিন্তু জানা যায় না কি প্রবলেম হচ্ছে, তো সেই যে কারণে অবশ্যই যারা দেখেন প্রতিনিয়ত ভিডিও কমিটমেন্ট করবেন। আর যাই হোক, বণিক ভাই চলে গেছে, তো বণিক ভাইয়ের সময় হয়ে গেছে। হ্যাঁ, তো ভালোভাবে HS দেন, আপনাকে বেস্ট অফ লাক। তো জানি না আজকে এই লাইভে এলাম, তো এই লাইভে আসার কারণটাই হচ্ছে যে এই টপিকসটাকে একটুখানি কভার করব আমি, যাতে আপনারা একটুখানি বোঝেন ব্যাপারটা। আমি চাইলে কিন্তু আমার চ্যানেলটাকে ভাইরাল করতে পারতাম, বাট অনেক কিছু এই micro Xerox রিলেটেড অনেক কিছু টপিক আমি কিন্তু ভেবে রেখেছিলাম, বাট সেগুলো আমি কিন্তু ইচ্ছা করেই দিইনি, যাতে এবার কথা হচ্ছে ভালো লাগছে না, এই ধরনের ভিডিও বানাতে ভালো লাগছে না, সে কারণে কিন্তু আমি দিইনি। এবার তারপরও যদি মনে হয় যে অনেক বেশি দেখি যে কমেন্ট বা ভিডিওর ভিউ বেশি আসছে, সেক্ষেত্রে চেষ্টা করব। তবে কিন্তু আপনারা যেটা বললাম সম্পূর্ণ ওর মধ্যে ইনভলভ হয়ে গিয়ে আপনি micro Xerox করবেন না, নাহলে কিন্তু অসুবিধা আছে, এখন না হলেও ইন the future অসুবিধা হবে। তো যাই হোক, সে কারণে কথা হচ্ছে যে আজকের লাইভে আবার একজন এসেছেন। তো যাই হোক, হাই, আপনি কি আমাদের চ্যানেলে ভিডিও দেখেন? আপনি বাংলায় কথা বলতে পারেন? বাংলা জানেন? তো যাই হোক, যারা বাংলা জানে তারা কিন্তু অবশ্যই কমেন্ট করবে, এবং যারা জানে না তারা কমেন্ট করতে পারবে না, কারণ আমি যেহেতু বাংলায় বলছি সে কারণে হয়তো বুঝতে পারবে না। তো যাই হোক, দুখানা লাইক পড়েছে, যারা এসেছিলেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ এই লাইভে আসার জন্য, আমাদের সাপোর্ট করার জন্য। তো কথা হচ্ছে যে micro Xerox করাটা কি সত্যিই জরুরি? যদি হয় যে micro Xerox করতেই হবে, তাহলে আপনাদের জন্য আমি ভিডিও অবশ্যই কিন্তু আপলোড করব। রেডি আছে টপিক micro Xerox রিলেটেড, তবে কিন্তু সেগুলোকে খুব সিরিয়াসলি নেবেন না, ঠিক আছে? আমি জাস্ট টেকনিক দেখাবো, সেই টেকনিকগুলো ইউজ করতে পারে। সেই টেকনিকগুলো আমি জাস্ট এই কারণেই দেখাচ্ছি, যাদের অনেকেই কি ছোটোখাটো ব্যবসা চালায় বা এ করে, তাদের ক্ষেত্রে কিন্তু সেগুলো কাজের হতে পারে, কারণ সেগুলো তাদের চলবে। আবার কথা হচ্ছে স্টুডেন্টরা যদি না করে তাহলে দোকানদারের চলবে কী করে, সেটাই হচ্ছে কথা। তো অনেক কিছু রিলেট করে, তো সে কারণে খুব একটা ভালো জিনিসও নয় micro Xerox. তো এখন যারা micro Xerox রিলেটেডই ভিডিও দেখতে চান তারা আমাদের পুরোনো ভিডিওগুলো দেখতে পারেন, অনেক ভিডিও আছে। আর যারা চান যে আমাদের আনবক্সিং এবং রিভিউজ ভিডিও দেখবেন, তারা কিন্তু অবভিয়াসলি আমাদের সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন, অবশ্যই দেখতে পাবেন নিত্য নতুন নতুন ভিডিও আসবে আরও। এবং এখনও পর্যন্ত যারা আমাদের ইনস্টাগ্রাম পেজে ভিজিট করেননি, সেখানে ফলো করুন আমাদের ইনস্টাগ্রামে কিন্তু দেখবেন একটু আলাদা টাইপের নিত্য নতুন আমরা ভিডিও নিয়ে আসার চেষ্টা করছি, যেটা কিন্তু আপনার কনজিউমার লাইফের, মানে যে আপনার ডেইলি লাইফে যেসব টেক গ্যাজেটস বা যেসব প্রবলেমসগুলো আসে, যেগুলোকে আপনি টেকনিক্যালি কীভাবে সেগুলোকে হ্যান্ডেল করবেন বা সেগুলো থেকে কীভাবে অনেক জায়গা থেকে অনেকেরই কিন্তু প্রবলেমস আসছে, স্ক্যামাররা বিভিন্ন ধরনের স্ক্যাম করছে, তো সেগুলো থেকে কিভাবে টেকনিক্যালি আপনি সেগুলো থেকে সেফ থাকবেন, সেই বিষয় নিয়ে কিন্তু আমরা ইনস্টাগ্রামে রিলসে কিন্তু আপলোড করছি। দেখতে থাকুন, ইনস্টাগ্রামে ভিজিট করুন, দেখবেন সেখানে কিন্তু এই ইউটিউবে যে শর্টস ভিডিওগুলো দেখেন তার থেকে একটুখানি আলাদা আলাদা ধরনের ইনস্টাগ্রাম রিলসে আপনি দেখতে পাবেন। অবশ্যই কিন্তু ভিজিট করুন, সেম নামে, সেম নামেতেই কিন্তু আমাদের ইনস্টাগ্রাম পেজ আছে, সেই ইনস্টাগ্রাম পেজে ভিজিট করবেন। আর আপনি যদি চান যে ফেসবুকেও দেখতে যাবেন, তাহলে ফেসবুকেও কিন্তু আমাদের ফলো করতে পারেন, ফেসবুকেও কিন্তু সেম নামে পাবেন। আর এইভাবে কিন্তু অবশ্যই সাপোর্ট করতে থাকুন। তো micro Xerox কীভাবে আমার লাইফের সাথে এইভাবে অ্যাটাচ হয়েছে সেটাই আপনাদের আমি বললাম। তো আজকের এটাই ছিল টপিক, যেটা অবশ্যই কভার হয়ে গেছে আশা করছি। তো যারা যারা লাইভ এসেছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যাদের যাদের ডিনার হয়নি এখনো পর্যন্ত ডিনার করেনি, আর আমিও চললাম। আর এভাবে কিন্তু সাপোর্ট করবেন, কমেন্ট করবেন অবশ্যই ভিডিওতে বা লাইভে যাতেই হোক আপনি কমেন্ট করবেন। কমেন্ট করলে জানতে পারবো কী ধরনের আপনার টপিকস দরকার, এবং কমিটমেন্ট করলে জানা যায় যে কি প্রবলেম আছে ভিডিওটার মধ্যে, তো অবশ্যই কমিটমেন্ট করবেন। আর যাই হোক, তো আজকে এই পর্যন্তই। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। Bye bye, good night.